ক্রিকেটের দুই ফরম্যাট থেকে বিদায়ের ঘোষণা দেওয়ার সময় সাকিব al Hasan জানিয়েছেন, ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলার সুযোগ হলে সেখানেই বিদায় নেবেন তিনি। কিন্তু সেই ক্ষেত্রে দেশে এসে দেশ থেকে আবারও ফিরে যাওয়ার বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিবকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে, নিশ্চয়তা দিতে হবে এই বিষয়ে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, পুলিশ র্যাব তাদের হাতে নেই, তাই সাকিবকে এই বিষয়ে নিরাপত্তা দিতে পারবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরপরই কানপুর টেস্ট যে সাকিবের বাংলাদেশ দলের জার্সিতে শেষ টেস্ট হচ্ছে সেটা নিশ্চিত। এমনকি সাকিব আর দেশে ফিরতে পারবেন কিনা তা নিয়েও তৈরি হয়েছে শঙ্কা। এদিকে এই বিষয়ে এবার কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সাকিব ভাই নয়, তিনি সাকিব আল হাসানকে সাকিব সম্বোধন করে তার দেশে ফেরার নিরাপত্তা কিংবা ক্রিকেটার হিসেবে কতটুকু নিরাপত্তা পাবে সে বিষয়ে কথা বলেছেন। সাকিব প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা মহোদয় আসিফ মাহমুদ বলেন, খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করাই আছে, তবে ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য সাকিব আল হাসানের বিপক্ষে জনমনে তৈরি হওয়া ক্রোধের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা চাওয়া অবান্তর। সাকিবকে তার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করতে বলেছেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ এই সময় বলেন, সাকিবের দুইটা পরিচয় রয়েছে, একটা ক্রিকেটার, অন্যটা রাজনৈতিক পরিচয়, আওয়ামী সরকারের সংসদ সদস্য। ক্রিকেটার হিসেবে সাকিবকে পূর্ণ নিরাপত্তা দিবে ক্রিকেট বোর্ড কিংবা ক্রীড়া মন্ত্রণালয়। তবে রাজনৈতিক পরিচয়ের জন্য যদি সাকিব জনগণের ক্ষোভের মুখে পড়েন, সে বিষয়ে নিরাপত্তা দিতে পারবে না কেউই।